ওটি বলে সাপ থাকে,
সাপ দেখো নিচ দিকে আছে কি কুটি ব্যান লুকে আছে আমার বাবা, আরো খনন করছে তো।
খনন করছে। ওটি তো এক সময় কেউ কূপ দিলেই মরে যায়, তো এখন দেখা যাচ্ছে যে খনন করছে, কিছু হবে না।
আল্লাহ পাক জানে বাবা, মেলা।
তাই তো এই প্রথম আমরা দেখি
যায় এমনি পুড়িয়ে চলে যাবি বাত কষির পানার মধ্যে, আবার জিমিন্দে আসবি, আবার সেমিন্দে পুড়ে আসবি।
পুড়ে যায়, এই সাপ গেলে পুড়ে যায়
হ্যাঁ, একদম পুড়ে। হ্যাঁ, বিষাক্ত সাপ।
গত বছর একটা সাপ দেখছে, তার মাথা খুব ছোট, বুঝছে না এখানে।
এখানেই। রে বাপ রে বাপ, আর আপনারা যে কাজ করতেছেন এত গভীরে এই বিষ পত্তনে, আমারই তো গা ঘেমে গেছে ভয়ে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা এমন একটি জায়গাতে নিয়ে যাব আজকে, এই ভিডিওটা দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আপনারা নাগমহল শীষমহল কি শোনেন নাই, টিভিতে দেখছেন, সিনেমাতে দেখছেন, কিন্তু আজকে সরাসরি নাগমণি উদ্ধার করলেন যারা। দেখুন ওই সেই সাপের ঢেপি বা যেখানে শীষমহল, সেটা সরকারি ভাবেই কিন্তু সেটা সংস্কার বা খননের কাজ চলতেছে, সেখানেই যাব। আমরা শুনলাম সেখানে অনেক ভয়ানক কিছু ঘটনা ঘটতেছে বা ওখানে কিন্তু অনেকে সমস্যায় পড়েছে। আসলে কি তাদের সমস্যা হয়েছে বা ওখানে কি বাড়াচ্ছে, এই পুরো ভিডিও নিয়ে আমি কিন্তু রয়েছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর আমরা যাব কিন্তু ওই যে যেখানে শীষমহল, আর সেখানেই থাকে বিষধর এই মোটা মোটা সাপ। থাকুন আমার সাথে, ভিডিওটি না টেনে দেখবেন। সাগর, আমরা ঠিক এই যে উপরে উঠতেছি, আর উঠলেই বুঝতে পারবেন পাও পিছলা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বাপরে, উঁচুতে উঠতেছি আমরা। এই যে দেখেন খনন কাজ কিন্তু চলতেছে ভাই। আর দেখুন ওই পারে কত নিচে সাগর, উরি বাপরে বাপ। এই যে দেখুন, আর ওই যে আমি একটু জুম করে দেখাই যে সাপের ঢেপি, ওই যে দেখেন, হ্যাঁ চক চক করতেছে একবারে। সেখানে কিন্তু খনন কাজ চলতেছে, ওই যে দেখছেন, ওই যে যে। আর আপনাদেরকে নিয়ে যাব সেখানেই, আপনারা আমার সাথে থাকুন। এরে বাপ রে বাপ, যেখানে মানুষ দিনে দুপুরে যায় না, সেখানে কিভাবে তান্ত্রিক না কি নিয়ে আসে, পুরোটাই কিন্তু সংস্কার করে ফেলছে। ওরে বাপ রে বাপ, কি রে ভাই, হ্যাঁ এটা কি, এটি খুঁড়ে আছে দেখছেন, এখান থেকে স্বর্ণ বাড়াচ্ছে নাকি? দেখেন কি অবস্থা। একটা করে মানুষ দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়ের নিচে, কালিদহ সাগরের পাহাড়ের উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এই যে চিকন একটা রাস্তা ধরে কিন্তু যাওয়া লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে সে কালিদহ সাগরের মধ্যে। ওই যে খনন কাজ হচ্ছে, আমরা কিন্তু যাচ্ছি সেখানে।
দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি, এই যে দেখেন নিচে কালিদহ সাগর, আর এই সাগরের মাঝখান দিয়ে আমি যাব সেই সাপের ঢিপিতে। দেখেন কত উঁচু, আর এখানে দেখেন কত ইট, অনেক পুরাতন পুরাতন ইটের এই একটা প্রাচীর, আর এই প্রাচীরের উপর দিয়ে আমি যাচ্ছি সেই সাপের ঢিপি, যে কালিদহ সাগরের মাঝখানে যে ঢিপিটি অবস্থিত সেই ঢিপিতে যাব। এই ভিডিও দিয়ে আমার অলরেডি তিনবার এই ভিডিওটা দিয়ে হয়েছে। আর এই ভিডিওটা যাওয়ার উদ্দেশ্য হলো যে এই শীষ মহল বা শীষ নাগিনের যে আস্তানাটা, এটা সরকার থেকে সংস্কার করছে এবং এখান থেকে নাকি মণি মুক্তা অনেক কিছু পাওয়া গিয়েছে। আমি যাব সেই কাঙ্ক্ষিত জায়গাতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। দেখেন কত নিচু, এই নিচু দিয়ে আমি যাব সেই সাপের ঢিপিতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। বাবারে বাবা, এমন নিচু নিচু যাচ্ছি সেই রাস্তা। দেখেন এই পাশে দেখেন কত নিচু, আর এর পাশ দিয়েই সেই রাস্তাটি, এই রাস্তা ধরেই আমি যাব সেই কাঙ্ক্ষিত জায়গাতে।
ও চাচি, এটি সাপের মহল কোটে যে খনন করছে,
ও তো খনন করছে বাবা ওদের।
খনন করছে তো ওটি বলে সাপ থাকে,
সাপ দেখো নিচ দিকে আছে কি কুটি লুকে আছে আমার বাবা, আরো খনন করছে তো।
খনন করছে। ওটি তো এক সময় কেউ কূপ দিলেই মরে যায়, তো এখন দেখা যাচ্ছে যে খনন করছে, কিছু হবে না।
আল্লাহ পাক জানে বাবা, মেলা
তাই তো এই প্রথম আমরা দেখছি সরকার থেকে খনন করছে না, তো ওটি সাপ থাকে
এক। হ্যাঁ, সরকার থেকে। হ্যাঁ, ওটা সাপের ইয়ে।
তাই ওই জায়গা
ঢিপি।
হ্যাঁ।
নাগ নাগিনী, ওরে বাবা রে মনসা বাবা। তাহলে ওই এদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, আপনি যা যাই বাবা, ও ডাল দিয়ে যা দেখে আসো।
আচ্ছা দেখি, চাষিও তো বলেছে যে ওটি বলে নাকি খনন করতেছে, খনন কাজ হচ্ছে।
চলেন যাই, দেখি কি অবস্থা এখানকার।
আর আমরা ওই যে দেখুন কি বড় পাহাড়, ওই পাহাড়ের সেই নিচে কিন্তু নামে চলে আসলাম। হ্যাঁ যান যান যান, এই দেখেন এক বড় ভাই, তিনিও কিন্তু সাগরের ভিতর নামে চলে আসছে।
বাবারে বাবা বাবা। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি সাগরের ভিতরে। দেখি সে যাব সেই সাপের ঢিপিতে, আসলে সেখানে কি কি পাওয়া গিয়েছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
আসছি, দেখতে পাচ্ছি এই যে দেখুন আমরা যাচ্ছি, কিন্তু কাছাকাছি চলে আসছি। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আমি যেই জায়গাতে যাব সেটা হচ্ছে মা মনসার ঢিপি, বা কেউ বলে বিষপত্তন, আর কেউ বলে এটা শীষমহল, নাগমহল, যাই বলেন না কেন এই জায়গা এটা হচ্ছে কালিদহ সাগরের মধ্যে। এই যে দেখুন আমি কিন্তু একটা পিক উঠালাম, এই যে দেখুন, এই যে দেখুন, এই দেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে আমি অবস্থান করতেছি। ঠিক আমি এখন যে জায়গাতে অবস্থান করতেছি এটা তো কালিদহ সাগর। এই কালিদহ সাগর নিয়ে অনেক কিচ্ছা কাহিনী বা নাটক সিনেমা কিন্তু রয়েছে। আপনারা জানেন যে এই জায়গার সাথে অনেক ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে। আপনারা জানেন যে নাগদেবীর ঢিপি, সাপের ঢিপি, কেউ বলে মা মনসার ঢিপি, কেউ বলে এখানে পদ্ম, নাগিন, যাই বলেন না কেন, সব কিন্তু অস্তিত্ব কিন্তু আমরা পাই এই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা এই কালিদহ সাগর। আর ঠিক আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন যে এখানে সেই শীষমহল, নাগমহল যেটা আমরা জেনে থাকি, সেই এখানে অবস্থিত, যেটা বীষপত্তন বলে পরিচিত। ঠিক এই কাজটি সরকারি প্রক্রিয়ায় এখন কিন্তু খনন কাজ চলতেছে। আসলে কি প্রক্রিয়ায় হচ্ছে বা কেন হচ্ছে বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আমরা অনেক জেনেছিলাম যে এই জায়গার মধ্যেই কিন্তু হয়তোবা একটা বিশাল বড় ডেক্সি রয়েছে, সেখানে বিষ জাল করা হয়, এখানে রয়েছে নাগমহল, সেখানে অনেক আপনারা শোনেন যে নাগমণি, অনেক কিন্তু কিচ্ছা কাহিনী যেমন আমরা শুনে থাকি। এই জায়গা নিয়েও কিন্তু এরকম কৌতূহল ছিল বা মানুষ এর আগে কিন্তু সোশ্যাল মিডিয়া দেখেছে, কিন্তু আজকের এই চিত্রটি একটু ভিন্ন। কারণ এই জায়গাতে আসতে এক সময় গা কিন্তু ঝিমঝিম করতো, গা শিউরে উঠতো। আর সেই জায়গা কিভাবে খনন কাজ করতেছে সেই অফিসারদের সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করব। থাকুন আমাদের সাথে। তো এই হচ্ছে কালিদহ সাগরের মধ্যে যে বীষপত্তন বলে আমরা যে জানি, সেই খনন কাজ কিন্তু এখন কিন্তু চলছে। এখানে অনেক অফিসার বা এখানে এত সুন্দর করে তারা কিন্তু এখানে কাজ করতেছে। অনেক যারা এখানে শ্রমিক কাজ করতেছে তারা শুনেছি অনেক তারা অভিজ্ঞ। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গা এই জায়গাগুলো খনন করে থাকে, যে আপনারা জানেন। তো তারাও কিন্তু এখানে রয়েছে, তাদের সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করব যে এই যে বীষপত্তন, সেই বিষপত্তনে কিন্তু আমরা যাচ্ছি, জানার চেষ্টা করব যে এখন এখানে যে এক সময় আসতে কিন্তু গা ঝিমঝিম করতো, আর এখন সেই জায়গা কিন্তু এখন খনন হচ্ছে। এই যে দেখুন সেই জায়গাটি এখন কি চাকচিক্য, উপরে গেলেই হয়তো বা বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন, এই যে দেখুন এখানে খনন কাজ হচ্ছে। এই যে দেখুন অনেক সুন্দর করে কিন্তু খনন কাজগুলো কিন্তু করা হচ্ছে। আমরা যদি দুই পাশে একটু দেখি।
দেখুন, আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি ঠিক এই পাশেই এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে, হ্যাঁ, তারা কিন্তু খনন কাজ করেছে। এই জায়গাতে আসতে কিন্তু একসময় গায়ের লোম দাঁড়িয়ে যেত, আর আজ সেই জায়গাটি যেই অফিসারেরা এখানে আমরা দেখতে পাচ্ছি বা যেই শ্রমিক ভাইরা কাজ করতেছেন তারা অনেক দক্ষ। আমি যতটুকু জেনেছি দীর্ঘদিন ধরে তারা কিন্তু এই কাজের সাথে জড়িত। আমরা জানার চেষ্টা করব যে আমরা যখন এর আগেও যখন এসেছি কিন্তু আমরা দূর থেকে আমরা অনেকেই বলে যে এই জায়গাতে যাওয়া হবে না, এখানে অনেক কিছু রয়েছে, অনেক ঘটনা ঘটে, এবং অনেকেই বলে যে এখানে প্রতি রাত্রে এখানে ঘোড়া বাড়ায়, হাতি বাড়ায়, অমুক তমুক অনেক কথা। আর আজকে সেই দুর্ধর্ষ সেরকম ভয়ঙ্কর একটা জায়গাতে এখন নতুনভাবে সংস্কার বা খননের কাজ হচ্ছে। তো আমি তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই জায়গাটি কিভাবে তারা এই এত ভয়ঙ্কর জায়গাতে তারা কাজ করতেছে। আচ্ছা, এই কাজের সাথে আপনি কতদিন জড়িত?
তা তো কর পাবো না বাপ, সেটা এখনো মুখস্থ নাই।
হ্যাঁ, তারপর ওই যে কাজ করতেছেন এখানে কতদিন ধরে খনন হচ্ছে এখানে?
দিনে 15।
তাই? আচ্ছা আচ্ছা, উনি কাজে ব্যস্ত, একটু ভাইয়ের কাছ থেকে জানি। ভাইজান,
আর পারি
না না, এখানে কয়দিন ধরে আপনি এখানে কাজ করতেছেন?
দিনে 15 হলে কাজ করছি।
তাই? তো
এলে ব্যাপারে কম পারি, বুঝলেন?
এখানে আপনাদের তো কোনো সমস্যা হয়নি?
না, আমাদের
যেটা আমরা ওই যে শুনে আসি যে এখানে ভোট টোট এই সেই সাপ টাপ অনেক কিছু
না না, সমস্যা হয়
না না না, আমাদের কোনো সমস্যা নাই আল্লাহর
আছে, এরকম ঘটনা ঘটেনি?
সমস্যা নেই, আল্লাহ।
রহমত।
আল্লাহর রহমত কোনো সমস্যা হয়নি, ওইটা জানার জন্যই। আর ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তাহলে এখানে আপনারা কমপক্ষে 1-2 সপ্তাহ ধরে কাজ করতেছেন এখানে, বেশি হবে এখানেই?
বেশি সপ্তাহ তিনেক।
জি।
বাপ রে বাপ। তো এখানে তারা কাজ করতেছে, তারা কোনো সমস্যা হয়নি, যেটা আমরা ইতিপূর্বে কিন্তু জেনেছি।
ভাইজান, এখানে কাজ করতেছেন আর ভয় লাগতেছে না?
না, আমাদের ভয় নাই এটি।
ভয় নাই?
না।
এখানে তো সাপের আস্তানা, এখানে কিভাবে আপনার কাজ করতেছেন?
কোন সাপ নাই।
এখানে জঙ্গল কাটে সব ক্লিয়ার হয়ে গেছে।
এলাকার লোকই আমরা।
তাই?
হ্যাঁ, আমরা জন্মই এখানে।
যাই হোক, তাও তো আমরা শুনেছি সাপের গল্প।
ঠিকই আছে।
হ্যাঁ, কিন্তু এখন আর আপনার ভয় লাগছে না?
না, কোনো সাপ নেই।
এখন নাই?
না।
আচ্ছা, আচ্ছা। বাপ রে বাপ।
না, গত বছর একটা সাপ দেখছে, তার মাথা খুব ছোট, বুঝছে না।
এখানেই?
এখানে। গত বছরও খোলা
রে বাপ রে বাপ। আর আপনারা যে কাজ করতেছেন এত গভীরে, এই বিষ পত্তনে, তা আমারই তো বোধহয় গা ঘেমে গেছে ভয়ে।
হ্যাঁ।
হ্যাঁ। যাই হোক, এখানে ভাইরা কাজ করতেছে। আরে বাপ রে বাপ। এই, তোমরা কোথায় থাকে? হ্যাঁ?
ওই পাশে।
ওই পাশে? তো ওই সাপের আস্তানা আসছে, আপনি তো শুনে আসছে ওখানে সাপ থাকতো, তো এখন তো আর সাপ নাই, এখানে তো রাজপ্রাসাদ বাড়াচ্ছে, কি বলবে? হ্যাঁ, কো সাপ?
আপনি কিছু ক্ষতি করেন, তাহলেই দেখাবেন।
ক্ষতি করলে দেখা যাবে? ক্ষতি না করলে দেখা যাবে না?
না।
ও। এখানে কি আছে ভাই আনুমানিক? এখানে কি আছে?
ইট দেখেন কত সুন্দর সাজানো।
এরে বাপরে, এটি তো ইট বাড়াচ্ছে। এরে বাপ রে বাপ, এটা কালিদহ সাগরের তো এটা তলদেশ তো ভাইজান, এখানে
এখানে মাটির লেয়ার দেখতেছে।
মাটির লেয়ার, কিন্তু ওইদিকে বড় বড় তো কিছু বাড়াচ্ছে। এই যে আপনারা কাজ করতেছেন, আপনার ভয় লাগতেছে না এখানে যে বিষ পত্তন ছিল ওখানে? হ্যাঁ?
আমাকে বাড়ি এটি ভাই, ভয়
তো ঠিক আছে, আজ পর্যন্ত আমরাও তো জানি যে এটা বিষ পত্তন ভয়ঙ্কর জায়গা।
বাড়ি এটি, ভয় নাই আমাকে।
এখন আর ভয় নাই।
এখন আগে থেকে ভয় করি না।
এরে বাপরে, এলা কি বাড়াচ্ছে এগুলো ভাইজান? ওটা কি সোনার না মাটি?
ইটে, ইটে।
পোড়া ইটা।
পোড়া ইটে।
কিন্তু অনেক বড় বড় ইটা।
হ্যাঁ।
ওরে বাপরে, দেখুন কালো কসকসে মাটি। এখানেও খোঁড়া হচ্ছে, দেখেন এরা সাগর, কালিদহ সাগরের একদম এক সাইডে এখানে খোঁড়া হচ্ছে। এখানেও দেখেন বড় বড় ইট, গড়ীয় ইট বলা হয়, চারদিকে এক সমান বড় বড় ইট।
ওই সাপই যায় এমনি উড়িয়ে চলে যাবি বাত কষির পানার মধ্যে, আবার জিমিন্দে আসবি, আবার সেমিন্দে পুড়ে আসবি।
পুড়ে যায়? এই সাপ গেলে পুড়ে যায়?
হ্যাঁ, একদম পুড়ে। হ্যাঁ, বিষাক্ত সাপ রে।
বিষাক্ত সাপ।
এই কয়দিন আগে বুঝলেন,
হ্যাঁ,
এক বড় 30 কেজি আন্দাজ ধরি।
ওরে বাবারে।
ওই শালা বেটা কি করছে, আমি কোনো কেড়ে হক আর আবার সাপ ধরে।
হ্যাঁ
তো ওই যা আমার একটা একটা জান আছে পানি যাওয়ার জন্যে, জাদু ঘরে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সময় না একটা জালের সাথে বাজছে, ইয়ে লালটি রঙের সাপ, ইনকা মোটা, ইনকা মোটা, এক বড়।
ওরে বাপরে বাপরে, সাপ মোটা, ওরে
হ্যাঁ হ্যাঁ, কান্দত করে বলে আমারই জায়গা লাগে সাপ। ওরা এসে ওই সাপ এই পার থেকে ওই পার উড়িয়ে চলে যায়, ওই উপর দেয়, উপর দেয়।
উড়ে যায়, এই সাপ উড়ে যায় চাচা।
মনি আছে, মনি আছে, মনি সাহায্য চলে যায়।
এখানকার সাপের মনি আছে,
হ্যাঁ, এখানকার লাই ওরা এসে পড়ে।
ওই ওই ওখানে পড়ে।
হ্যাঁ পড়ে, বা ওই আহার পাহাড় করে ওই খালি মনি খেলে আটকে আটকে যায়, আর আহার করে সুতোর করে খাইতে ওরা।
ওরে বাপরে,
আমরা অত দূরে রিক্স যাই না, আমাকে সেলফেল সবাই মাছ মারে ওটি। ওরা জিজ্ঞেস করছে, হে ওই তো মনি বার আছে, আজা হয় না দে।
মানে সাপের মনি যার কাছে থাকবে সে সাপ উড়ে যাবে।
উড়ে যাবি তো, মনি আছে, উড়ে যাবি তো, ওটা শক্তি আছে তোমার।
ওরে তাই, আজব কথা।
হ্যাঁ চলেন যাই।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি এবং এক পুরো ভিডিও আমি দেখানোর চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। আসলে এই জায়গাটি একসময় ছিল মানে কি বলবো একদম অলৌকিক জায়গা। বাট আমরাও এর আগে এসেছি এই কালিদহ সাগরের ঠিক এই বিষপত্তন, বা কেউ বলে এটা মা মনসার আস্তানা, কেউ বলে শীষমহল, কেউ বলে নাগমহল, যাই বলেন না কেন সেই কালিদহ সাগরের মধ্য থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই সেই জায়গা যে আজ থেকে 3 সপ্তাহ পূর্বেও আসতে কিন্তু গায়ের লোম দাঁড়িয়ে যেত, কিন্তু এখানে এসে আমি মানে মন ভরে গেছে। কারণ এখানে একটা রাজপ্রাসাদ মাটির নিচে থেকে এমন দামি দামি যেই সুন্দর ওয়াল বা প্রাচীর দেখা যাচ্ছে, দেখে আসলে মন জুড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথাই বলবো, আপনাদের সন্তানদের স্কুলে পাঠাবেন। আল্লাহ হাফেজ।